দর্শক, আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জের অষ্টগ্রাম উপজেলা অষ্টগ্রাম উপজেলার সম্প্রসারিত প্রশাসনিক ভবনের ঠিক সামনে। আমি যদি আপনাদেরকে জানাতে চাই যে অষ্টগ্রাম উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে আসছেন। আমি যতটুকু জানতে পেরেছি যে আসলে তারা গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার প্রতিবাদে যে একটি মামলা হয়েছে একশো চব্বিশ জনের নামে, সেই মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে তারা বিক্ষোভ মিছিল করছে। তো আমি যতটুকু জানতে পেরেছি আসলে তারা অষ্টগ্রাম উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে তারা স্মারকলিপি প্রদান করবে। তো এই বিষয়ে আমি এখন কথা বলবো আন্দোলনকারীদের একজনের সাথে, আমরা চলে যাচ্ছি তার কাছে।
আমরা এখানে আসলে উপস্থিত হয়েছি কারণ হচ্ছে আপনারা হয়তো বা সবাই জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যখন এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতন হয়েছে, তখন আমরা একটা বিজয় মিছিল করেছিলাম। কিন্তু সেই বিজয় মিছিল করার পরে আওয়ামী লীগেরা আমাদের সেই বিজয় মিছিলে আক্রমণ করে এবং আমাদের বিএনপির অফিস কার্যালয় ভাঙচুর করে এবং আমাদের অনেক কর্মীদের আহত করা হয়। সেই মর্মে আমরা একটা মামলা দায়ের করি অষ্টগ্রাম থানায়। তো দায়ের করার পর সেই মামলা এফআইআর করা হয়, কিন্তু এখনও পর্যন্ত আওয়ামী লীগের যারা এই সন্ত্রাসী করেছিল, সেই কার্যকলাপ চালিয়েছিল, তারা এখনো বুক ফুলিয়ে বাজারে ঘুরছে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে এখনো প্রশাসন গ্রেফতার করছে না এবং তাদের বিরুদ্ধে কোনো মানে আইনগত ব্যবস্থা নিচ্ছে না। সেই প্রতিবাদে আমরা ইউনু ম্যাডামের কাছে এসেছি যাতে আমরা আইনিভাবে কোনো একটা ব্যবস্থা নেয় এবং সে আসামিদের গ্রেফতার করা হয় দ্রুত। এই অবিলম্বে আমরা আমাদের বিএনপির যত অঙ্গ সংগঠন আছে সবাই সেই দাবি নিয়ে একত্রিত হয়ে ইউনু স্যারের কাছে এসেছি এবং এখান থেকে আমরা ওসি স্যারের কাছে যাব। যতক্ষণ না পর্যন্ত আসামিদের গ্রেপ্তার করা হবে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
প্রশাসন জবাব চাই। আসামিরা বাইরে কেন? আসামিরা বাইরে কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন।
দর্শক, গত পাঁচ আগস্ট অষ্টগ্রাম উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর হামলা এবং ভাঙচুরের ঘটনায় আওয়ামী স্বৈরাচারী নেতাকর্মীদের একশো চব্বিশ জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে, সেই মামলার আসামিদের গ্রেপ্তারের দাবিতে আজকে অষ্টগ্রাম উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশের যে আয়োজন করেছে। এই ছিল সেই বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সভার আমার কাছে সর্বশেষ তথ্য। S M Nadiruzzaman Ajmal, Austagram online T V, Kishoreganj.